So hello guys, welcome to back our new videos. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিও দেখতে পাচ্ছেন আমরা এখন নন ওয়েপে খেলতে যাচ্ছি বা বর্তমানে খেলতেছি। আর এখানে কিন্তু আমরা কিন্তু অনেক যেহেতু আমাদের একটা সমস্যা হয় অ্যাকাউন্টের, সমস্যাটা হচ্ছে আমার ফোন থেকে এই যে কালেকশন, আমার যেটা কালেকশনগুলো রয়েছে ডাউন হচ্ছে হচ্ছে না। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা কিন্তু সব গানের স্ক্রিন আমার কাছে আছে, কিন্তু এখানে শো করতেছে না, কিন্তু ডাউনলোড ফুল করে দিয়েছি আমি, তো আমার ফোনে লোডিংটা নিচ্ছে না। তো দেখতে পাচ্ছেন সামনে সে এমপি আর হচ্ছে টিচার ইকল। অবশ্যই এত কঠিন মুভমেন্ট দিয়ে খেলতে হবে যে এনিমি আমাকে নাই লাগাতে পারে। তো দেখতে পাচ্ছি এমনি মেসেজটা গরম আছে, কিন্তু যে গান স্ক্রিন ডাউনলোড দিলাম বাট দেখাচ্ছে না আজকে, এটা মরলো না কেন? তো কঠিন লেভেল মুভমেন্ট ভাই, এতে এক করেছে থাকলে কি হয়, চলে দেখছেন সামনে। আরে কি আর করলাম, মারতে গেলাম আর নিজে মারা খেলাম। তো আমরা আরেকটা ম্যাচে ট্রাই করতে চাচ্ছি বা একটা রাউন্ড শেষ করতেছি, ম্যাচটা পুরোপুরি দেখতে হবে। আর মূলত আমরা ম্যাচটাকে উইন নেওয়ার ট্রাইটা করতে হবে, যেহেতু আমরা এখন পুরো একটা ভিডিও কন্টেন্টে আছি। দেখতে পাচ্ছেন হেডশট মারতেছি বাট পজিশনে বেটার লাগতেছে। এই কোন একটা ম্যাচটা গরম হয়েছে, যেহেতু কোনো হেডশট। আবে গেম খেলবো না, চাও গেম কাটে দাও, ডিলিট করো গেম। সেটা লিমিট থাকার দরকার, কীভাবে মরতে হয়, ওয়ান টাইম মারি তো মরে না ভাই। যা গেম খেলবো না, যা গেম রেট ফাজলামের লিমিট একটা আছে, এরকম করে দুটা ম্যাচ মারা খেলি ভাই। যা গেম খেলবো না, টাটা বাই বাই।